আইসো আইসো এত বেলা করিয়া এবার লগে আবার একটা হুকার গু বাজায় নিয়ে আইসো, বুঝি না তোমার মতি গতি।
হুম,
হ্যাঁ, গু বাজাই নিয়ে এসি দেই তো হাত দিয়া। ভাই কো গুঠু দিয়ে দেখতাছি না, কি কয় হে?
কি কোন উস্তাদ এটি আপনি?
আর মেয়ে হুকার গু হে হুকার গু না, আইসো বেলা করে এমনি আবার লগে একটা নিয়ে আইসো, হেডারে কইছি যে হুকার গু বাজায় নিয়ে আইসো। গাড়িটা কাম করা লাগবো, কত বেলা হয়ে গেল গা, অন্তরি সামনেটা আর কোনো খবর নাই। ও হেড মিস্ত্রি হয়ে আর যে কি মাঙ্গা বাইরে গেছে গা বুঝি না। না কি যে কর্ম হনে, ওই বেটা তো আয়া পড়বো নে। গাড়িটা তো কমপ্লিট করে দিতে হবে। বেড়া নগদ আঠারো হাজার টাকা দিয়ে গেছে গুন্যা গুন্যা, গাড়িটা যদি কমপ্লিট করে না দেই দেহ দি বারোটার উপরে বাজে, হন তুই আহার খবর নাই।
ভাই টাকাটা কি আজকে দিতে পারবেন? আমার খুব উপকার হইব ভাই।
পাঁচ হাজার টাকাই তো, এটা কোনো ব্যাপার না। তুই আমার লগে গ্যারেজে ল, এটা আমি বাস করে দেব মানে। ল চল।
আচ্ছা লন।
আসসালামু আলাইকুম উস্তাদ।
ওয়ালাইকুম আসসালাম। কি আইসো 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 এত বেলা করিয়া এবার লগে আবার একটা হুকা বাজায় নিয়ে আইসো, বুঝি না তোমার মতি গতি।
হুম,
হ্যাঁ, গু বাজাই নিয়ে এসি দেই তো হাত দিয়া। ভাই কো গুঠু দিয়ে দেখতাছি না, কি কয় হে?
কি কোন উস্তাদ এটি আপনি?
আর মেয়ে হুকার গু হে হুকার গু না, আইসো বেলা করে এমনি আবার লগে একটা নিয়ে আইসো, হেডারে কইছি যে হুকার গু বাজায় নিয়ে আইসো। এই যে এই গাড়িটা কমপ্লিট করতে হবো না, তোমার কি মাথায় এতটুকু কমন সেন্স নাই? তুমি এত বেলা করে আইসো গ্যারেজে?
উস্তাদ আমারে কইবেন ভালো কথা, আমার খালতো বাইরে নিয়ে এসব কথা কইবেন না। ওর তো আজকে আমি নিয়ে আইছি মেহমান হিসেবে আমি। উস্তাদ গাড়ি তো কালকে দেখছি, ইঞ্জিলের মাল লাগবো, ইঞ্জিলের মাল ছাড়া গাড়ি কমপ্লিট করবো কেমনে?
কি কও ইঞ্জিলে মাল লাগবো মানি? গাড়ি তো বেটা করলো পুরা ফ্রেশ আছে, খালি ডেন ব্যান্ডের কামটা করলে হয়ে যাবো গা। আবার ইঞ্জিলে মাল লাগবো কে? ইঞ্জিলের কি মাল লাগবো?
উস্তাদ ইঞ্জিলের ওই গিয়ার বক্সের কিট সকেট লাগবো, এটা তো কাইটা গেছে।
কি কও কিট সকেট গেছে গা? ওটা তো মনে হয় অনেক টাকা দাম, ওটা লাগাইতে তো মনে হয় পনেরো ষোলো হাজার টাকা যাবো গা। ওই বেটা তো আমার সব মিলিয়ে দিয়ে গেছে আঠারো হাজার টাকা, ভাবছিলাম পাঁচ ছ হাজার টাকা থাকতে যাবো গা।
হুম, আইসে পাঁচ ছয় হাজার টাকা দান্দা করতে, আমি সকিট থাকতে না দে মনে খাওয়ায়া।
হন যদি ওই বেটারে ফোন দিই তো ওই বেটা রাগ হয়ে যাবো গানে।
উস্তাদ কথা কইলে তো আর হইব না, মাল লাগবো, মাল লাগাইতে হইব। ওইখানে আঠারো হাজার দিয়ে গেছে না, ওখান থেকে ষোলো হাজার দেন, মাল নিয়ে আহি আইনা লাগাই লাই। আপনি দেখে যান মাল কোনটা লাগবো। আহেন এসর।
ভাই আমার কি দিয়ে কি করে আল্লাহ জানে।
এই যে উস্তাদ এই মালটা লাগবো।
কি কও এই জিনিসটা নষ্ট হয়ে গেল গা গাড়ির, বেটা ফ্রেশ গাড়িটা দিয়ে গেল। তা কি আর করবা, যাও তো কত মিনিট আর তলে পড়লাম ধরো।
আচ্ছা দেন উস্তাদ। আচ্ছা উস্তাদ ঠিক আছে।
তো যাও এটা থাক গ্যারেজে, আয় বড় তাড়াতাড়ি।
আচ্ছা উস্তাদ তো ঠিক আছে, আমি মালটা নিয়ে আইতাছি। আচ্ছা তাহলে থাকেন, আমি যাই। এ আয়।
বাঙালির কেজি কত কইরা?
ষাট টাকা করে কেজি।
ষাট টাকা করে কেজি। মাইকুর প্রাসপুস দো মনে হয় নেই ফালা দেখ কেলই। এত বাঙ্গারির মধ্যে পাঁচটা পামু দেহি দি পাইনি আল্লাহ আল্লাহ কইরা। হ্যাঁ এই যে তো মনে ওই রত্নটা কাম হয়ে গেছে। ইয়েস, যাক পায়া গেছি।
রত্ন বাঙ্গারের দোকান থেকে একটা বাঙ্গারি নিয়ে কয় রত্ন, কি দিয়া কি করে আল্লাহ জানে।
না দে এটার ওজন কতটুক? আটশো ষাট গ্রাম হইছে। মিটারও চার্জ নেই, যাক দিয়া দেই। কাকা সাতাইশ টাকা আহে, বিশ টাকা রাহেন, ষাট টাকা কম রাহেন। দর হাতে নে আট।
হ্যালো ভাই, গাড়ি কি কমপ্লিট হয়েছে?
আর না ভাই, ভাই আপনার গাড়িতে তো ওই যে আরো অনেক মাল লাগা লাগবে বুঝছেন।
কি কন ভাই, আরো মাল লাগান লাগবো মানে? লাগান লাগলে লাগান,
গাড়ি খুলছে ওখানে ভিতরে দেয় আপনার বড় ধরনের একটা মাল লাগবে বুঝছেন। একটা মাল আনতে পাঠাইছি, সেটার দামই ধরেন পনেরো হাজার টাকা।
পনেরো হাজার না হোক বিশ হাজার হোক, আপনি কন্ট্যাক্ট নিছেন না?
ফোনে চিল্লে লাভ নাই, আপনি আহেন সামনাসামনি।
আচ্ছা ঠিক আছে।
ফোন আনলে কি কথা কম, আহেন।
এক হারা দে, এটা আমার হাতে দে। পাঁচ হাজার টাকা না, দাঁড়া দিতাছি। ষোলো হাজার টাকা আলামি লয়ে গেল, কেউ আবার দেহিনি। যা এখন বাইতে জাগা, যাইতে হবে না তোর আমার লগে, তুই যা। ওরে পাঁচ হাজার দিয়া কমাইলাম।
আবার কি হলো ভাই?
ভাই আইছেন? ভাই যে মালা লাগবো বুঝছেন, মিস্ত্রি আনতে পাঠাইছি, দেখেন কাটতে গেছে বলে এটা।
কি কন ভাই, এই মালটা কেটে গেল গা? এটা তো সেদিন লাগাইলাম।
কি কন মিয়া, সেদিন লাগাইছেন, সেদিন লাগাইলে কি হয়েছে? ইলেকট্রিক জিনিস ভাই, এই আছে এই নাই, বুঝতে হবো আপনার। এটা লাগবো, লাগা লাগবো না গাড়িতে, না লাগালে আপনার ঠিক হবো কেমনে গাড়ি? ভাই এটা আনতে আমার পনেরো হাজার টাকা গেছে বুঝছেন, আরো যে কত টাকা লাগে জানি না। মানে আপনি টাকা কি হন দিবেন না গাড়ি কমপ্লিট করার পর দিবেন?
মাল যেহেতু এটা আনাই হেলাইতেছেন তো আর কি করবেন, লাগাই হেলান, যে কয়টা থাকে বাদ বাকি ওইটা আমি পরে দিয়ে দেব মানে, ঠিক আছে?
আচ্ছা ভাই ঠিক আছে।
আচ্ছা তাই গেলাম, কমপ্লিট করে থুয়ে দিন।
বুঝি না স্যামরাটা কতক্ষণ ধরে গেল, হন ধরে আহে না, পুষা চাপ দিল, আহে দি।
হ্যাঁ উস্তাদ দিদি গ্যারেজে নাই, আশপাশেও মনে নাই। মালটা পাল্টাই এলাই তাড়াতাড়ি। হ্যাঁ কাম শেষ, এবার যাই মালটা ফিটিং করে লাইগা। ডাইনে বামে তো কেউ দেখে না, বনাটা হুলি তাড়াতাড়ি।
যাই, মালটা মনে হয় জায়গা মতো লাগিয়া গেছে, এখন আর কোনো টেনশন নাই, নো চিন্তা।
কি মাল আনছো নি হেডা?
হ্যাঁ হ উস্তাদ, মাল আনছি তো, এই যাই না মালটা লাগাইলাম।
মাল আইনা লাগাইলা, মালের বক্স কো?
বক্স তো উস্তাদ এই জায়গায় ফালাইছিলাম, কই জানে এদিকে তো ফালাইছি, মনে হয় লাতি লুতি লাগিয়া কোন না সইরা গেছে।
কত নিছে ওটা?
ষোলো হাজার নিছিলাম না, পঞ্চাশ টাকা বাঁচছে উস্তাদ। সকালে আবার ওই যে না খাই আইছিলাম, পরে পঞ্চাশ টাকার মুড়ি কিনা খাইয়া লাইছি।
মাত্র পঞ্চাশ টাকা ফিরছে, হে আবার খাইয়ে লাইছো।
গাড়ি এখন উস্তাদ পুরা কমপ্লিট। এখন আপনার এই যে লং টং করতে হইব, আর এই যে ইন্ডিকেটার এটি লাগালি পুরা কমপ্লিট।
আজকে বিকালের মধ্যে গাড়িটা কমপ্লিট করে দিতে পারবা?
বিকালের মধ্যে হয়ে যাবো উস্তাদ, আপনি কোনো টেনশন করেন না।
তো করো কামটা, ওই লোক আবার আয় পড়বো বুঝছো।
আচ্ছা উস্তাদ, আচ্ছা ঠিক আছে। যাক উস্তাদের তো বুঝ দিয়েই দিলাম, ষোলো হাজার টাকার মামলা বিশ টাকাতে এই ডিশমিশ দিয়ে এলাম, আবার ওখানে ষাটটি কম দিয়ে এলাম। যাক এবার একটু কামটা গুছাইলাই।
কি দেখ কি করলো বুঝলাম না। জি গেলাম বক্স কোথায়, ও বক্স বলে নাতি দিয়ে হালাই দিছে। এবারে কি টাকাটা দিব? গাড়িটার কাম করাইতেছি, আল্লাহ জানে। চাইছিলাম পাঁচ সাত হাজার টাকা থাকবো এই কামটা করানোর পর, আর উল্টা ষোলো হাজার টাকা তলে ফিরে গেলাম গা। মিস্ত্রি কি দেয় কি করলো ওই জানে।
মোবাইলটাও তো মনে পাল্টানের কাম। যাক থাক, এটা নেক্সটে দেখ না আবার। আমার সামনে উস্তাদে আঠারো হাজার টাকা খায়া লাইব, আমি সগির মিস্ত্রি কি ফাউনি? আমি থাকতে আমার উস্তাদে খায়া লাইব সব, এ কারণে কামটা বাড়িটা দিলাম। মোবাইলটা আবার পরে পাবো আনে, কোনো সমস্যা নেই, একশোটা খাইলে আবার বেজাল।